শুধু মঈন আলী না, এখন থেকে তিনি ডক্টর মঈন আলী। ক্রিকেটে অসামান্য অবদান রাখায় মঈন আলীকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে ইংল্যান্ডের কভেন্ট্রি বিশ্ববিদ্যালয়। ডক্টর উপাধি পেয়ে মঈন আলী গর্বিত। খুব কম ক্রিকেটারের ভাগ্যে এটা জোটে। ক্রিকেটার পরিচয়ের বাইরে একজন প্র্যাকটিসিং মুসলিম হিসেবেও মঈন আলীর সুনাম আছে। ইসলামী বিধান পালনের তাগিদে কোনো নারী সাংবাদিকের দিকে তাকান না তিনি। সাক্ষাৎকারের সময় কথা বলেন অন্যদিকে তাকিয়ে। খেলার মাঝেই সেরে নেন নামাজ, রোজা। পাকিস্তানি বংশোদ্ভূত মঈন আলী জন্মগ্রহণ করেছেন ইংল্যান্ডে, বিয়ে করেছেন বাংলাদেশের সিলেটে। সাদাসিধে স্বভাবের মঈন আলী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। মঈন আলীর দাদা পরপরই কাশ্মীর থেকে ইংল্যান্ডে চলে গিয়েছিলেন। এরপর ইংল্যান্ডে মঈন আলীর মায়ের জন্ম হয়। এরপর মঈন আলীর জন্ম হয়। মাত্র 15 বছর বয়সে তিনি ওয়ারউইকশায়ারের হয়ে চুক্তিবদ্ধ হন। 2005 সালের মেতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হন। ব্যাট হাতে করেন অপরাজিত 57 রান। এরপর 2006 সালের অনূর্ধ্ব 19 বিশ্বকাপের জন্য নির্বাচিত হন। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়া সে বিশ্বকাপে কোচ অ্যান্ডি পিক তাকে অধিনায়কত্ব দেন। টুর্নামেন্টে মঈন আলী 3টি হাফ সেঞ্চুরি করেন এবং 7 উইকেট নেন। এরপর 2011 সালে কাউন্টি ক্রিকেটে পাকিস্তানের অফ স্পিনার সাইদ আজমল বিদেশি খেলোয়াড় হিসেবে মঈন আলীর দলে আসেন। বোলিং নিয়ে সাইদ আজমল মঈনের সঙ্গে কথা বলেছিলেন। দুসরা বোলিং করার জন্য সাইদ আজমলই মঈনকে উৎসাহিত করেছিলেন। 2014 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মঈন আলীর অভিষেক হয়। একই বছর বাংলাদেশে অনুষ্ঠিত আইসিসি টি-20 বিশ্বকাপে তিনি ইংল্যান্ড দলে ছিলেন। তবে বড় মঞ্চে নিজের সেরাটা দিতে পারেননি। 4 ম্যাচে করেছিলেন 49 রান, বল হাতে পাননি কোনো উইকেট। তবে 2015 বিশ্বকাপে তিনি ছিলেন ইংল্যান্ডের অন্যতম ভরসা। যদিও সে বিশ্বকাপে ইংল্যান্ডের ভরাডুবি হয়, তবে স্কটল্যান্ডের বিরুদ্ধে 107 রানের দারুণ এক ইনিংস খেলেন এবং বল হাতে 2 উইকেট তুলে নিয়ে ম্যাচ সেরার পুরস্কার অর্জন করেন মঈন। মঈন আলী ইংল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন। 2020 সালের সেপ্টেম্বর সাউদাম্পটনে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20তে তিনি প্রথম অধিনায়কত্ব করেন। তিনি প্রথম এশিয়ান অরিজিন ক্রিকেটার যিনি টি-20তে ইংল্যান্ডের অধিনায়কত্ব করেন। ইংল্যান্ডের হয়ে মঈন 68টি টেস্ট খেলেছেন। এছাড়া 138 ওয়ানডের পাশাপাশি টি-20 খেলেছেন 92টি। তিন ফরম্যাট মিলিয়ে তার সংগ্রহে 6678 রান, 8 সেঞ্চুরি, 28টি হাফ সেঞ্চুরি এবং 366টি উইকেট। ইংল্যান্ডের হয়ে অ্যাশেজ এবং দুটি বিশ্বকাপ জেতা মঈনের ক্যারিয়ারের সেরা মুহূর্ত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে হ্যাট্রিক। ওই ম্যাচে জিতেছিল ইংল্যান্ড। ইংল্যান্ডের হয়ে 16 বলে 50 করে দ্রুততম হাফ সেঞ্চুরিটিও তার ক্যারিয়ারের অন্যতম সেরা অর্জন। জাতীয় দলকে বিদায় জানালেও অন্যান্য ক্রিকেট চালিয়ে যাচ্ছেন মঈন। 2018 সালের জানুয়ারিতে আইপিএল নিলামে মঈন আলীকে 1.5 কোটি রুপির বিনিময়ে দলে ভেড়ায় আরসিবি তথা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর। 2021 আইপিএল এর আগে আরসিবি তাকে ছেড়ে দেয়। এরপর চেন্নাই সুপার কিংস 7 কোটি রুপিতে মঈনকে কেনে। আইপিএল ছাড়াও আরও বিভিন্ন দেশে টুর্নামেন্ট খেলে বেরিয়েছেন মঈন। সমাজসেবামূলক কাজের জন্য তার বেশ সুনাম আছে। মঈন আলী স্ট্রিট চ্যান্সের রাষ্ট্রদূত। এই সংস্থাটি যুক্তরাজ্যের বঞ্চিত এলাকায় বিনামূল্যে সাপ্তাহিক ক্রিকেট কোচিং সেশন প্রদান করে থাকে। বিভিন্ন সময় মঈন আলী বিভিন্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। 2022 সালের জুনে রানী দ্বিতীয় এলিজাবেথের জন্মদিনে Moeen Ali Order of British Empire উপাধি পেয়েছেন। ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটে অবদানের কারণে তিনি এই উপাধি পান।
ব্যক্তিগত জীবনে মঈন বিয়ে করেছেন সিলেটের মেয়ে ফিরোজা হোসেনকে। জন্ম, বেড়ে ওঠা ইংল্যান্ডে হলেও ফিরোজা হোসেনের বাবার বাড়ি সিলেটে। একসময় সিলেট শহরের পীর মহল্লা এলাকার বাসিন্দা ছিলেন ফিরোজার বাবা মা। এরপর সপরিবারে ইংল্যান্ডে থিতু হন। সেখানেই জন্ম হয় ফিরোজার। মঈনের সঙ্গে পরিচয়, বন্ধুত্ব, এরপর বিয়ে। তাদের ফুটফুটে ছোট্ট একটা ছেলেও আছে, নাম আবু বকর। মঈন আলী ভবিষ্যৎ কোচ হতে চান।